আজ 14 নভেম্বর শিশু দিবস। চারিদিকে চলছে এই দিনটিকে কেন্দ্র করে উদযাপন। তবে সব শিশুর জীবন হয়তো একরকম হয় না, সবাই হয়তো সেই আদরের সাথে লালিত পালিত হয় না, সবাই হয়তো সেই শিশু দিবসের আনন্দটা পেয়ে থাকে না। তারই নিদর্শন কিন্তু আমরা চারপাশেই দেখে থাকি। সোমবার সারা দেশে হৈ হৈ করে পালিত হলো শিশু দিবস। সারা দেশের সঙ্গে সঙ্গে শহর কলকাতা তথা সারা বাংলা জুড়ে পালিত হলো শিশুদের জন্য নির্দিষ্ট করা এই বিশেষ দিন শিশু দিবস। এমনকি কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকেও এদিন দেখা গেল শিশুদের নিয়ে এই দিনটি উদযাপন করতে, তাদের সঙ্গে সময় কাটাতে। তবে দেশজোড়া এই শিশু দিবস উদযাপনের মধ্যেও প্রদীপের নিচে অন্ধকারের মতোই খাস কলকাতার বুকেই কিছু শিশুর কাছে পৌঁছল না শিশু দিবসের রঙিন আলো। এবারও এই বিশেষ দিনটিতে কলকাতার পথশিশুদের জীবন রয়ে গেল আর পাঁচটা দিনের মতোই সাদা কালো। আজকে দিনে আর্থিক সচ্ছলতা রয়েছে এমন পরিবারের শিশুরা যে আনন্দের সঙ্গে দিনটি কাটায়, সেই আনন্দ তো দূরস্থ, কলকাতার পথশিশুরা জানতেই পারল না এমনও কিছু রয়েছে এই দুনিয়ায়। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় হলেও শিশু দিবস নামক গাল ভরা এই উৎসব বা উপহার থেকে আজও বহু যোজন দূরে কলকাতার পথশিশুরা। আর এটাই হয়তো এইসব শিশুদের ভাগ্যের পরিহাস। তাদের অপরাধ, তাদের জন্ম হয়েছে এমন এক পরিবারে যেখানে পৌঁছয় না শহুরে বিলাসিতায় ভরা এইসব উৎসবের ছিটে ফোটাও। কিন্তু এভাবে কি চলবে বছরের পর বছর? ওদের জন্য কিছুই কি করণীয় নেই এই সমাজে? কিছুই কি করতে পারি না আমরা বা আপনারা? আসুন না একবার ওদের জন্য একটু হলেও কিছু করবার কথা ভেবে দেখি আমরা। আমাদের দেশের শিশুদের দুরবস্থার জন্য, নানা সমস্যার জন্য আমরা অনেক সময় প্রশাসনকেই দায়ী করে থাকি। তবে আমাদেরও বোধহয় কোথাও একটু মানবিক হওয়া প্রয়োজন আছে। অন্তত আমরা যদি কিছুটা মানবিক হই, তাহলে হয়তো এই সমস্যাগুলোর সাথে মোকাবিলা করা আরও কিছুটা সহজ হবে, আমাদের দেশের শিশুদের ভবিষ্যৎ আরও কিছুটা উজ্জ্বল হবে। ক্যামেরায় রঞ্জনের সঙ্গে দেবলীনা চৌধুরীর রিপোর্ট, নিউজ খাস খবর।